কুয়াকাটা এই যে তাজা মাছ, ফরমালিন ছাড়া।
হ্যাঁ
কারণ যে সিরিয়াল, ঈদের সময় প্রচুর মানুষ।
জি বস, বলেন ভাই। আমার শেফ দুইজন, একজন আসে নাই
ভাই, এটা ওই ছশো পঞ্চাশ কিলো দিয়ে দিলাম। আর আমাদের লোক আবার চারটে কাঁকড়া দেন।
ভাইজান। এটা যদি নেন আপনি বলেন যে সাতশো টাকা একদম পড়বে, একদম সাতশো টাকা।
কইটা ওইটা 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 এটা উঠান দেখি, কইটা উঠান।
এটা না, এটা
হ্যাঁ ওই ওইটা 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 হ্যাঁ একদম সাতশো কেজি।
একদম সাতশো,
দেন কোথায় নিয়ে আসে দেখি।
সাতশো নব্বই টাকা।
হ্যাঁ
সাতশো না, সাতশো নব্বই।
সাতশো নব্বই। আর এটাতে কিছু আলাদা স্যাক্রিফাইস করে দেন অল্প কিছু। সাথে চারটা কাঁকড়া দিয়ে দিবেন, তিনটা চারটা তিনটা কাঁকড়া দিয়ে দিবেন।
ভাই এর সাথে অসম্ভব
হ্যাঁ আমরা কিছু অ্যাড করি সাথে।
ভাইজান। এই জিনিসটাকে আমি বলছি পঞ্চাশ টাকা পিস একটা কাঁকড়া।
হ্যাঁ
এটা তো আমি কি ব্যবসা করবো, কি এটা দাম আমার?
কেন কাঁকড়া কাঁকড়া তো ছোটো,
এটা তো ফ্রাই খরচ আছে, এটা এটা মেকিং খরচ আছে না।
হ্যাঁ কাঁকড়া ছোটো তো, ওইটা ওইটা বড় না।
পঞ্চাশ টাকা পিস বেচতেছি,
হ্যাঁ
ভাই অক্টোপাস কত করে?
আটশো টাকা কেজি বস।
আর স্কুইড?
স্কুইড রয়েছে ছয়শো টাকা কেজি, আর তিন পিস আটশো।
কুড়াল?
আর কোনো এটা এক হাজার টাকা কেজি, আর এটা নয়শো টাকা কেজি।
আচ্ছা আমাদের এটা তো দিলেন, এটার সাথে আমাদের চারটা কাঁকড়া মিলাবেন তো একটু, তিনটা তিনটা বড় কাঁকড়া নেন।
বড় নাকি?
হ্যাঁ এটা বড় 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 সড়ো নেন।
আর আপনি কাঁকড়া যদি না চেনেন তো কিনে দিই আমি।
হ্যাঁ আপনি আপনি দেন। জোড়া কত বলছিলেন জানি?
জোড়া একশো।
আচ্ছা সাথে আরেকটা দিয়ে দেন। মানে এভারেজ কত হচ্ছে আমাদের বলেন
ওই যে আপনি
ভাই, এভারেজ কত হচ্ছে বলেন?
পাঁচশো নব্বই আর হচ্ছে দুইশো, মোট হয়েছে নয়শো নব্বই,
হ্যাঁ তাহলে কত হলো? তাহলে এটা এই অল্প কিছু স্যাক্রিফাইস করে দিবেন, আমরা কাছে বলবো না।
নয়শো পঞ্চাশ।
নশো দিয়ে দেবো, কাটেন আপনি।
না, আর একটা একটা কম হবে না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা দেন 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 দেন, নশো পঞ্চাশ প্রসেসিং করেন।
নয়শো পঞ্চাশ।
দেবো ভাই ওকে। হ্যাঁ কক্সবাজার থেকে কুয়াকাটাতে এই সিফুডের দাম ডবল, অনেক দাম। আর ঈদ উপলক্ষে আরো বেশি এটা গোলা কাটাকাটি হইতেছে,
মানুষের অনেক ভিড়।
আর প্রচুর মানুষ, অনেক মানুষ, ঠিক আছে। আমরা যা আশা করছিলাম এর থেকেও ডবল মানুষ আসছে এখানে। আর প্রচুর দাম এখানে। আমরা একটা সমুদ্রের কই মাছ নিলাম, আর সাথে আপনার চারটা কাঁকড়া নিয়েছে, আমাদের প্রায় নশো পঞ্চাশ টাকা পড়ছে আর কি। হ্যাঁ।
কাঁকড়াগুলো তাজা আছে, মাছটা তাজা আছে, এই জন্য নিলাম আমরা। হ্যাঁ ঠিক আছে। আর এটা কাঁকড়াটা হিমুবার খুব পছন্দ। হিমু ভাই আসলে সমুদ্রে আসলে কাঁকড়া না পেলে হিমু ভাই আসলে কক্সবাজার অথবা কুয়াকাটা ভ্রমণ হয় না, ঠিক আছে? ধন্যবাদ।
সাগরকন্যা কুয়াকাটায় কক্সবাজারের থেকে এই কুয়াকাটার সি ফুডের দাম একটু বেশি, বাট এই মাছগুলো একদম ফ্রেশ, দেখতে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ খুব টেস্টি এবং ফ্রেশ মাছগুলো, দাম একটু বেশি হলেও। তো আপনারা ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।